এক আনা না, মাত্র এক আনার এত সুন্দর একটা।
চল্লিশ বিয়াল্লিশ মিলি আছে একটা, ওইটা বলবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চার হাজার দুইশো টাকা থেকে আমাদের সুন্দর সুন্দর কিছু ইয়াররিংস এর কালেকশন দেখবো, সাথে কিন্তু কিছু আমরা হচ্ছে ব্রেসলেটও দেখে ফেলবো। আমরা এখন আছি ডায়মন্ড বাজার, আমাদের সাথে এই মুহূর্তে আছে।
হোসেন মিশ্র।
আচ্ছা, তো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঝুমকা ইয়াররিংস, তাই না? অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর দেখেন।
এটা
জি, এটা হচ্ছে আট আনা তিন রতি। হ্যাঁ, অনেক সুন্দর।
এটা
এটা আট আনা তিন রতি আছে।
চার হাজার দুশো। তো আনলে দেখাবেন না কেন?
প্রাইস জানতে কিন্তু আপনাদের ইনবক্স করতে হবে ভাইয়াদের পেজে।
আমি কিনে তো দেবো মাথাগুলো দেখা।
এরপরে আরেকটা কালেকশন দেখছি, চার হাজার দুশো টাকার।
চার হাজার দুইশো টাকা আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে এটা।
এটাই হচ্ছে সেই রিং, মানে এটা বাবুদের জন্য খুব ভালো না?
জি হ্যাঁ হ্যাঁ, বাবুদের জন্য খুব সুন্দর।
এটা ওয়েটটা কত? চার রতির মতন আছে কি?
না, এটা হচ্ছে
খুব সুন্দর। এটা কত ওয়েট আছে?
হচ্ছে হাফ আনা আছে, এটা পটে মিলেই।
হাফ আনা।
জি চলো,
আচ্ছা আচ্ছা, হাফ আনা আছে। খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? এটাও কিন্তু অনেক সুন্দর।
বাবুদের জন্য অনেকগুলো আছে আমাদের। এটা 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 ওটা আগেরটা কাছাকাছি দুইটাই।
বাচ্চাদের মানে অনেক কালেকশন আছে। ওয়াও, আচ্ছা, মানে এরকম ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাব। এটা যেমন এত এক্সক্লুসিভ, অনেক সুন্দর। এরকম চাইলে বড়দেরও নিতে পারবে না? অনেক সুন্দর এটা দেখেন, যাদের কানের লতি ছোট তারাও কিন্তু এগুলো পরে ফেলতে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন হচ্ছে আমাদের অনেক সুন্দর। দেখেন স্টার শেপে আছে, অনেকগুলো শেপে আছে। আচ্ছা, এখন একটু যেটা দেখাচ্ছি, এটা অনেক বিউটিফুল, এটা বড়রা পরতে পারবে। এটার ওয়েটটা কত ভাইয়া? খুবই সুন্দর, মানে বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য কিন্তু ডায়মন্ড বাজারে এই কালেকশনগুলো আছে।
এটা এক আনা।
এক আনা না, মাত্র এক আনার এত সুন্দর একটা হচ্ছে আমাদের ইয়াররিং। আচ্ছা, অ্যাড্রেসটা আমি, এটা কিন্তু Bashundhara city shopping mall, level five, block C, shop number nine. Okay, so এইটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি, তাই না? আমাদের এখানে সুই সুতাও আছে। কত আনা থেকে এগুলো আমরা দেখব? সুই সুতা
সুসুতাগুলোর ওজন অনেক কম আছে, যেমন এটা হচ্ছে
অনেক সুন্দর সুন্দর আছে। হ্যাঁ, বিউটিফুল কালেকশন দেখেন, আড়াই আনা তিন আনা এরকম, দুই আনা থেকে স্টার্ট হচ্ছে আমাদের সুই সুতা।
এই যে এটা, হ্যাঁ দুই আনা, দুই আনা থেকে স্টার্ট আমাদের, দুই আনা থেকে স্টার্ট।
দেখেন এখানে অনেক রকমের কালেকশন আছে। হ্যাঁ, বিউটিফুল। এটা হচ্ছে আমাদের পৃথিবী দুল, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন।
এটা হচ্ছে ছয় আনা আছে।
ছয় আনা আছে। আচ্ছা, এটা হচ্ছে ছয় আনা আছে। অ্যান্ড এই যে দেখেন এই দুলগুলো হচ্ছে আমাদের বাউটা সিস্টেমের, অনেক সুন্দর। এটা ওয়েটটা কত ভাইয়া?
এটা হচ্ছে চার আনা তিন রত্তি আছে এটা।
এটা হচ্ছে চার আনা তিন রতি, অনেক সুন্দর, চার আনা তিন রতি, বিউটিফুল কালেকশন।
তিন রত্তি।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা আবার নতুন মানে ফ্যাশনেবলের কালেকশনের মধ্যে হয়েছে, এটা কিন্তু সবাই এখন পরে, অনেক বিউটিফুল এটা। এটা ওয়েট হচ্ছে ট্রেন্ডি একটা আমাদের ইয়াররিং,
এটা হচ্ছে তিন আনা চার রত্তি আছে।
তিন আনা চার রতি। হ্যাঁ, অনেক সুন্দর একটা ইয়াররিং, মাত্র তিন আনা চার রতি। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেক রকমের ব্রেসলেটের কালেকশন আছে। কত আনা থেকে শুরু? মনে হয় তো এক দেড় আনা থেকে, তাই না?
হ্যাঁ, এক আনা থেকে স্টার্ট।
এই যে দেখেন, একদম লাইট ওয়েটের। এটার ওয়েট কত আছে ভাইয়া? খুবই সুন্দর বাটারফ্লাই একটা হচ্ছে আমাদের ব্রেসলেট, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর কালেকশন দেখেন।
এটা হচ্ছে এক আনা দুই রত্তি আছে।
এক আনা দুই রতি আছে এটা, এক আনা দুই রতি আছে এটা, খুব সুন্দর দেখেন, এক আনা দুই রতি।
দুই রত্তি। কত ক্যারেট কত? এটা বাইশ ক্যারেটের এগুলো, বাইশ ক্যারেট, জি।
এগুলো বাইশ ক্যারেটের। ওকে, এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের। এটা দেখতে পাচ্ছি রোজ গোল্ড, তারপরে আপনার হচ্ছে রেডিয়াম, সবকিছু ওয়ার্ক মিলে আছে। এটার ওয়েটটা মনে হচ্ছে একটু কম, তাই না তুলনামূলক? এটার ওয়েটটা কত আছে? আর পুরোনো গোল্ড কিন্তু এক্সচেঞ্জ করে আপনারা নিয়ে নিতে পারবেন, ইএমআই ফ্যাসিলিটি আছে তাদের, ইএমআই ফ্যাসিলিটিতেও নিয়ে নিতে পারবেন।
এটা ছয় আনা আছে ম্যাডাম। জি
ছয় আনা আছে, ওকে। মানে এখানে অনেক রকমের কালেকশন আছে, এক একটা এক এক ওয়েটের, আপনার যেরকম যেরকম পছন্দ সেই অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে সাত আট আনার মধ্যে আছে দেখেন, এগুলো সাত আট আনার মধ্যে আছে।
জি হ্যাঁ
আবার ছয় আনারও কিছু বেনি আপনারা যদি অর্ডার করতে চান করতে পারবেন। এগুলো কত আনা করে? আড়াই আনা, তিন আনা এরকম না, দুই আনা।
হ্যাঁ, এগুলোর ওজন অনেক কম, জি। এই যে এগুলো হচ্ছে পায়েল।
অনেক সুন্দর। এরকম সেম হচ্ছে আমাদের লেজার চেইন আছে, তা আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জি,
আবার পায়েল আছে, পায়েল কত থেকে শুরু?
পায়েল হচ্ছে আপনার পাঁচ আনা ছয় আনার মধ্যে এরকমের মধ্যে হবে, জি।
পাঁচ আনা থেকে। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন আজকে দেখলাম অনেক সুন্দর সুন্দর। এই সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ডায়মন্ড বাজার থেকে। এটা হচ্ছে আপনার level five, block C, shop number নয়, Bashundhara city shopping complex, Panthapath.